হ্যালো।
কি রে, প্রিয়ার বাবার সাথে কথা বলবি বলে 4 দিনের ছুটি নিয়ে গেলি, 15 দিন হয়ে গেল, তোর তো কোনো পাত্তাই নেই। তোর খবর কি বলতো? বিয়ে টিয়ে করে ওখানে সেটেল হলি নাকি?
না না,
তাহলে?
সব শেষ হয়ে গেছে রে।
মানে প্রিয়া ঠিক আছে তো?
প্রিয়া ঠিক আছে, ইনফ্যাক্ট খুব ভালো আছে। ওর বাবার পছন্দ করা ছেলের সাথে কালকে বিয়ে করেছে।
কি বলছিস কি?
হ্যাঁ রে, ভাবছি কালকে কলকাতা ফিরে যাব। এখানে থাকলে প্রতিটা মুহূর্তে প্রিয়ার স্মৃতি বড্ড যন্ত্রণা দেয়। আমার দম বন্ধ হয়ে আসছে রে, বড্ড কষ্ট হচ্ছে।
আর তোর এই কষ্ট দেখে আমাদের কতটা যন্ত্রণা হয় সেটা বুঝতে পারিস না। আমরা তোকে এই অবস্থায় কি করে কলকাতায় যেতে দেবো?
মা, আমি কলকাতায় গেলে কাজের মধ্যে থাকবো, রোজ নতুন মানুষের সাথে কথা বলবো।
কিন্তু তাতেও কি তুই প্রিয়াকে ভুলতে পারবি? দেখ বাবা, প্রিয়াকে ভুলবার একটাই পথ রয়েছে, তুই আমাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করে নে।
প্লিজ মা, একবার তো বিয়ের স্বপ্ন দেখেছিলাম, আর না। আর তাছাড়া এই হৃদয়টা কোনো ব্ল্যাকবোর্ড নয় যে কারোর নাম লিখে সেটা সহজে মুছে দেবো। সত্যিকারে ভালোবাসা মানুষের জীবনে একবারই আসে।
আকাশ, অতীত থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু তাকে আগলে রেখে চিরজীবন বাঁচতে নেই।
তাছাড়া প্রিয়া যদি অন্য কাউকে বিয়ে করে নতুন জীবন শুরু করতে পারে, তাহলে তুই কেন সেটা করতে পারবি না? দেখ বাবা, সব বাবা মায়েরই একটা ইচ্ছে থাকে, তাদের ঘরে নতুন বউ আসবে, নাতি নাতনির মুখ দেখবে। কিন্তু আমাদের কি পোড়া কপাল বল, সেটুকু ইচ্ছেও পূর্ণ হলো না।
বাবা, বাবা প্লিজ তুমি মাকে বোঝাও না।
কি বোঝাবে তোর বাবা আমাকে, কি বোঝাবে? একটা কথা আমরা বুঝে গেছি, আমাদের কোনো গুরুত্ব তোর কাছে নেই। তুই কখনো ভেবে দেখেছিস ওর দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আজকে তোর কষ্ট দেখে যদি হঠাৎ করে ওর কিছু হয়ে যায়?
আমি বিয়ে করলে তোমরা খুশি হবে?
খুব খুশি হব, খুব খুশি হব বাবা।
ঠিক আছে, আমি বিয়ে করব।
সত্যি মেয়েটি খুব ভালো, তোদের দুজনকে দারুণ মানাবে। তুই ওকে নিয়ে খুব সুখী হবি। আমি নিজে মেয়েকে পছন্দ করেছি। দেখ না ছবিটা দেখ, কি সুন্দর দেখতে, ঠিক যেন লক্ষ্মী প্রতিমা। দেখ।
থাক মা, দেখার দরকার নেই।
কেন?
দেখো বাবা, আমি যে মেয়েকে পছন্দ করেছিলাম, আমার ওপর বিশ্বাস করে তাকে না দেখেই আমার সাথে বিয়ে দিতে তোমরা রাজি হয়েছিলে, আর সেই বিশ্বাসটা আমারও তোমাদের ওপর আছে।
<laughs>
এটা তোমার জন্য। আজ থেকে আমাদের নতুন সম্পর্ক শুরু হবে। এটা তোমার উপহার।
হাত ছাড়ুন, হাত ছাড়ুন বলছি। কোনো প্রয়োজন নেই সম্পর্ক শুরু করার। আমি চাই না আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকুক।
কি হয়েছে আজকের দিনে তুমি এরকম কথা বলছো কেন?
বিয়ে করার আগে একবারও জানার চেষ্টা করেছেন যাকে বিয়ে করছেন সেই বিয়েতে রাজি কিনা?
তুমি রাজি ছিলে বলে নিশ্চয়ই তোমার বাবাই বিয়েটা দিতে চেয়েছিল। আর তাছাড়া আমার বাবা মায়েরও তোমার পছন্দ ছিল, তাই জন্য আমি বিয়েটা করেছি।
ও, আপনার বাবা মার আমাকে পছন্দ বলে বিয়ে করে ফেললেন। আপনার মধ্যে এইটুকু কমন সেন্স নেই যে পাত্রীর আপনাকে পছন্দ নাও হতে পারে।
আমার না হয় কমন সেন্স নেই, তোমার নিশ্চয়ই আছে। তা তুমি আমি আগে বলোনি কেন যে এই বিয়েটা করতে চাও না?
আমার কথা কেউ ভাবেনি, আপনার সাথে কথাও বলতে দেয়নি। একজন মেয়ের সবচেয়ে বড় বন্ধু হয় তার মা।
আমার তো আর মা নেই, তাই আমার যন্ত্রণা বোঝারও কেউ নেই। বাবা আমার ভালোবাসা একটুও বুঝতে চায়নি, জোর করে বিয়ে দিয়ে দিল। তবে একটা কথা শুনে রাখুন, আমি আপনাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমি বিক্রমকে ভালোবাসি। আপনি আমায় সিঁদুর পরিয়েছেন ঠিকই, কিন্তু আমি মনে প্রাণে বিক্রমকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছি। বাবা আমার বিয়ে দিয়ে বিক্রমকে আমার থেকে আলাদা করে দিয়েছে ঠিকই, কিন্তু আমাদের সম্পর্ক এত ঠুনকো নয় যে আপনার গলায় মালা পরিয়েছি বলে সেই ভালোবাসা ভেঙে যাবে। আর হ্যাঁ, আমার বিশ্বাস বিক্রম এক না একদিন এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে আর এই বন্ধন থেকে মুক্তি দেবে।
তাহলে এই বিয়ের মানে কি?
আমার কাছেই বিয়ের মানে একটাই, আমার বাবার কাছ থেকে মুক্তি পাওয়া। আর তাও যদি আপনি জোর করে আমায় নিজের বউ হতে বাধ্য করেন তাহলে
তাহলে তোমার শরীর পাবো, মন পাবো না, তাই তো? বেশ, তো এখন কি চাও তুমি?
ডিভোর্স।
এইটুকুই তো। সারাদিন অনেক ধকল গেছে, রেস্ট নাও, কাল সকালে কথা।
কি ধুমধাম করেই না ছেলের বিয়ে দিলি মায়া, কোনো দিকে কোনো ত্রুটি রাখিসনি।
এসবই কিন্তু হয়েছে আকাশের বাবার জন্য। আমার ছেলের বিয়ে নিয়ে যা যা সাজছিল তা কিছুই বাকি রাখেনি।
একটাই মাত্র ছেলে আমাদের, তার বিয়েতে ধুমধাম করবো না তো কবে করব? তবে হ্যাঁ, এইবার আমাদের ফ্যামিলিটা সম্পূর্ণ হলো।
না, এখনো তো সম্পূর্ণ হয়নি।
মানে?
আরে দাঁড়াও, এই তো সবে বৌমার মুখ দেখলাম, এবার নাতি নাতনির মুখ দেখি, তারপর বলবো যে আমাদের ফ্যামিলি সম্পূর্ণ।
একদম ঠিক বলেছো,
হ্যাঁ রে মায়া, ওদের কুষ্টি নাকি বলছে আকাশ আর বৌমা একেবারে রাজযোটক।
একেবারে সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ। এমন লক্ষ্মী প্রতিমার মতো বউ আমাদের ঘরে এসেছে। এবার দেখবে আমাদের ঘর খুশিতে একবারে ভরে উঠবে।
এ মা, সাবধানে।
আরে এই, তুমি কি করছো ওটা? হ্যাঁ, কি করছো? নামো নামো, ওই বাবাটা লাগানো যায়?
ফুল লাগাচ্ছি।
তোমার দ্বারা হবে না, আমি দেখছি।
আরে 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 বাবা, মই বেয়ে কোথায় উঠছো তুমি? পরে হাত পা ভাঙলে কি হবে? নামো, নেমে এসো।
অঞ্জলি,
তুমি এখানে কেন এসছো?
তোর রাগ এখনো কমেনি?
এই রাগ কোনোদিনও কমবে না বাবা।
এক মিনিটের জন্য ঠান্ডা মাথায় আমার কথা শোন মা।
সারা জীবন তোমার কথা শুনে এসেছি, তোমার কথা মতো উঠেছি বসেছি, এমনকি বিয়েটাও তোমার কথা মতো করতে বাধ্য হয়েছি।
আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি।
না, তুমি আমার ভালোর জন্য কিচ্ছু করোনি, নিজের জেদ আর অহংকারের জন্য আমার বলি দিয়েছো। তোমার মেয়ে হয়ে জন্মে আমি যে অপরাধ করেছি তার শাস্তি দিয়েছো আমায়।
ভুল করছিস মা, কোনো বাবা চায় না তার মেয়েকে দুঃখ দিতে। তোর মা যখন মারা যায় সেই 5 বছর বয়স থেকে কোলে পিঠে আমি তোকে মানুষ করেছি, তোর প্রত্যেকটা ইচ্ছে পূরণ করেছি। জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিতে যখন তুই ভুল করছিলি তাতে আমি সাই দিইনি, তাই জোর করে তোর বিয়ে দিয়েছি।
আর এই বিয়ে দিয়ে তুমি বাবা মেয়ের সম্পর্ক শেষ করে ফেলেছো। আজ থেকে আমি এই বাড়ির বউ, আমার ওপরে তোমার আর কোনো অধিকার নেই। আমি নিজের মতো করে বাঁচবো।
অঞ্জলি, অঞ্জলি তুই ভুল।
বাবা প্লিজ প্লিজ, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তুমি দয়া করে এখান থেকে চলে যাও, আর ভবিষ্যতে আমার সাথে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না। বাঁচতে দাও আমাকে, মুক্তি দাও প্লিজ।
অঞ্জলি।
আরে অঞ্জলি, এত দেরি করলে কেন? এসো এসো, সবাই ওয়েট করছে, এসো। আজ আমাদের সংসারে শুভ মুহূর্ত না, আশীর্বাদ। মা, বাবা।
ভালো থেকো, ভালো থেকো বাবা, ভালো থেকো।
ভালো থেকো, ভালো থেকো। এই এসো এসো মা, আমার ছেলেটাকে দেখবে। আর এই গবেটটা যদি তোমাকে না দেখে তাহলে আমাকে রিপোর্ট করবে, কেমন?
আচ্ছা বাবা, পরে রিপোর্ট করবে, এখন আমার বউটাকে ছাড়ো। এসো এসো।
আরে আস্তে, লেগে যাবে ওর।
হ্যাঁ,
আরে হ্যালো, হাই, ভালো আছো তো? একদম। অঞ্জলি, এনারা হলেন আমার নাগপুরের জেঠু জেঠিমা।
দুটোকে মানিয়েছে খুব ভালো। হ্যাঁ,
এসো অঞ্জলি, এনারা হলেন আমার বাবার কাকা কাকিমা, এই ফ্যামিলির সিনিয়র মোস্ট সদস্য। প্রণাম করো।
খুব তো হাসছেন, হ্যাঁ? ভারী খুশি মনে হচ্ছে।
আরে ডাক্তার, খুশির চেয়ে বড় ওষুধ আর কিচ্ছু হয় না ডাক্তার।
আচ্ছা ভালো কথা, ওষুধপত্র ঠিক করে খাচ্ছেন?
ওই দেখো
এই যে, এটা হচ্ছে সবচেয়ে বিচ্ছু।
ওদের খুশি দেখলেই যদি আপনার সব রোগ সেরে যায়, তাহলে শুধু শুধু শিলিগুড়িতে পড়ে না থেকে ওদের সঙ্গে কলকাতার বাড়িতে চলে গেলেই তো পারেন।
কলকাতা।
হ্যাঁ
ওরে বাপরে, না না, আমি শিলিগুড়িতেই ভালো আছি। তাছাড়া ওদের সবে বিয়ে হলো, ওরা ওখানে প্রেম করুক আর আমরা এখানে। কি বলো গিন্নি? হ্যাঁ।
হ্যাঁ
আরে ডক্টর আঙ্কেল, আঙ্কেল আমি কিন্তু আপনার উপর খুব রেগে আছি।
হ্যাঁ হ্যাঁ, এই প্লিজ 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 আমার উপর রাগ করো না।
কালকে আপনি এলেন না কেন?
দেখো কালকে আমি আসতে পারিনি ঠিকই, কিন্তু আজকে এসেছি। Congratulations.
Thank you.
তারপর হানিমুনে কোথায় যাচ্ছ? আরে তোমার বাবা তো নাতি নাতি করে একেবারে পাগল হয়ে উঠেছেন। ফ্যামিলি প্ল্যানিং কিছু করেছো?
আরে অফকোর্স করেছি আঙ্কেল, পুরো 12 বছরের প্ল্যানিং করা আছে, প্রত্যেকটা বছর একটা করে, এক ডজন কমপ্লিট করব, তারপর থামবো।
ওরে বাপরে, এক ডজন!
একবার ভেবে দেখুন আঙ্কেল, পুরো একটা ইন্ডিয়ান ক্রিকেট টিম একটা ফ্যামিলি থেকে তৈরি হবে। কি থ্রিলিং না ব্যাপারটা?
ফিলিং মানে মারাত্মক ফিলিং। আমার তো মনে হচ্ছে এক্ষুনি আমার হার্ট অ্যাটাক করবে।
একটু লাজুক আঙ্কেল, তাই লজ্জা পেয়ে চলে গেল।
হুম।
পুজো সব আয়োজন হয়ে গেছে,
আপনি এবার পুজোর কাজ শুরু করুন।
নতুন বৌমাকে ডাকুন।
হ্যাঁ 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 রে অঞ্জলি।
আরে তুমি এখানে? নিচে চলো, সবাই ওয়েট করছে, পুজোয় বসতে হবে তো, এসো।
এই যে শুনুন, কাল রাতে যা বলেছি ভুলে গেছেন? এমন একটা ভাব করছেন যেন আমি আপনাকে খুব পছন্দ করি, আমার বউ আমার বউ বলে নেচে বেড়াচ্ছেন। আমার এগুলো একদম ভাল লাগে না।
এক্সকিউজ মি, এই মিথ্যে নাটকটা করতে আমারও ভালো লাগছে না, কিন্তু সবসময় নিজেদের কথা ভাবলে চলে না। বাড়িতে এত লোকজন, যদি আমাদের ব্যাপারটা জানতে পারে সবার আনন্দটাই মাটি হয়ে যাবে। আচ্ছা একটা কথা বলো তো, যে মেয়ে সাহস করে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চাইতে পারে, সে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে গেল না কেন?
আপনি আমার বাবাকে চেনেন না। ভয় ছিল যদি আমি আর বিক্রম পালিয়ে যাই, বাবা ওর কোনো বড় ক্ষতি করে দেবে, তাই বাধ্য হয়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে। আমার কপালটাই খারাপ।
আর আমার কপালটা যেন সোনায় বাঁধানো। তুমি যেমন বাধ্য হয়ে বিয়েটা করেছো, তেমনি আমাকেও বাবা মায়ের খুশির জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। আজকে যদি ওরা জানতে পারে যে তাদের পছন্দ করা মেয়ে বিয়ের প্রথম রাতেই ডিভোর্স চেয়েছে, তাদের কি অবস্থা হবে বলো তো? বাবা তো হার্টফেল করে ফেলবে। শোনো, তোমার যেমন ডিভোর্সটা প্রয়োজন, তেমনি আমারও বাবা মাকে খুশি রাখাটা প্রয়োজন। তাই ছেলে হিসেবে যেমন আমি দায়িত্ব পালন করছি, মানুষ হিসেবে তোমার ইচ্ছাটাও পূরণ করব। কিন্তু সেসব কলকাতা যাবার পর। একটা কথা বলবো, আমিও কাউকে ভালোবাসতাম, তাই ভালোবাসার মর্মটা বুঝি।
স্যার আসি।
হ্যাঁ এসো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, পিং, নতুন করে আবার বিয়ের সালাই বেজেছে, পুং, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
দেখ কি হচ্ছে কি? ভগবান,
বলছিলাম কি, আজকে রাতের মতো আমাদের খাটটা এরকম ফুল দিয়ে সাজালে হয় না?
বুড়ো বয়সে শখ কত! কি রাম ছাড়ো ছাড়ো এসে পড়বে তো, তাড়াতাড়ি কি।
Hello uncle, hello aunty.
No uncle no aunty, বলেছি না, অনলি বন্ধু। Welcome Mrs Chowdhury.
আমার নাম অঞ্জলি, আমাকে ওই নামেই ডাকবেন।
সবে বিয়ে হয়েছে তো, তাই ওই মিসেস চৌধুরী এগুলো ঠিক অভ্যেস হয়ে ওঠেনি।
ও, হয়ে যাবে, হয়ে যাবে, আজ রাতের পরেই হয়ে যাবে। বুঝেছো বন্ধু, এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে মেয়েরা স্বামীর লাইনে চলে আসে।
হলো হলো তো, মুখে একটু কন্ট্রোল নেই তোমার। অঞ্জলি, ও অঞ্জলি,
ওরে বাবা, এ তো রণচণ্ডী, ছুঁলেই কারেন্ট মারবে, 440 ভোল্ট।
আচ্ছা, আপনি কি করে জানলেন ও রণচণ্ডী?
যেভাবে বললো আমার নাম অঞ্জলি, আমাকে ওই নামেই ডাকবেন, তাতেই বুঝলাম এ তো পোষমানা মেনি নয়, এ একবার জঙ্গলি বিল্লি। তবে বন্ধু একটা কথা বলছি, বিড়াল কিন্তু প্রথম রাতেই কাটতে হয়। একটু বেশি স্বাধীনতা দিয়েছো কি অমনি মরেছ। আমায় দেখো না, আমি তোমার মাসিমাকে না পায়ের তলায় রাখি।
বলে তুমি নিজে থেকে আসবে না, গিয়ে ধরে আনতে হবে।
আর যাই, যাচ্ছি, যাই ডার্লিং, আসি গো, কাল সকালে দেখা হবে বন্ধু।
তাড়াতাড়ি এসো। বলি কানে কথা যাচ্ছে না?
Enjoy. যাই।